আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আবার একটি নতুন খামার, নতুন খামারি এবং নতুন জায়গায় এসে ভিডিও তৈরি করতেছি। তো আমি এখন যে জায়গায় আছি এটা ভাই খিজিরপুর না?
না, এটা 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 হচ্ছে ভাই
খিজিরপুর এটা। তো যাই হোক যাই হোক আমি যে জায়গায় আছি এটা নতুন জায়গা এবং নতুন খামার, এবং এটাই নতুন খামারই। আমার পাশে যিনি দেখতেছেন, আমার ওই ভাইও আমার ওখানে গেছেন দুই দিনে, দুই দিন এর আগে পাখি নিয়ে আসছেন। তো সেই জায়গা থেকে এর আগে যারা পাখি নিয়ে আসছিল ওনার মারফতে আমার এই ভাই এই পাখি পালন করবেন এই চিন্তা ভাবনা তার মাথার ভিতরে আসে। এবং যে পাখিটা আজকে নিয়ে আসলাম পঁয়ত্রিশ দিন বয়স চলতেছে, তো একেবারে নতুন। তো যাই হোক, সর্বপ্রথমে এই খামারে এসে আমি যে ভুলটা আমি তাকে দেখেছি, যদি আমি না আসতাম নিজে এই ভুলটা তার থেকেই যেত। হ্যাঁ, কারণ এই যে যে ব্যারিকেড গুলো দেখতেছেন, এই যে নেট গুলা, নেটের ওই পাশে যদি কোনো আপনার ঢাকনা না দেওয়া যায়, এখন শীত সময় পাখির কিন্তু পর্যাপ্ত ক্ষতি হতো। তো আসার পরে আমি বললাম যে ভাই এটা ঢেকে দিতে হবে, তারপরে ভাই ঢেকে দিল।
বাবা
এই যে একটা অভিজ্ঞ খামারি, আমি অভিজ্ঞ আমাকে বলবো না, একটু তো জানি। তো আমি যদি না আসতাম এই ভুলটা তার থেকে যেত, পাখির সমস্যা হয়ে যেত।
না
যার কারণে আমি সর্বপ্রথমে বলবো যারা পাখি দেন চেষ্টা করবেন নতুন খামারিদের কাছাকাছি যাওয়ার। তো যাই হোক, আমার এই ভাইকে আমি কথা বাড়াবো না। আমার এই ভাইকে মানে এই বিষয়ে এই জায়গাতে কি জন্য আসলো, নতুন আহ সে উদ্যোগ নিচ্ছে এবং এই উদ্যোগটা কি জন্য তার আসতেছে একটু ভাই এবং আমার ওই সম্মানিত এক ভাই আছে, অল্প অল্প করে, যেহেতু ভিডিওটা অল্প করবো, অল্প অল্প করে বলার জন্য। এবং আমি যে এই রাতে শীতের সময় তার এই খামারে নিজে পাখি বহন করে নিয়ে আসছি, এরকম খামারি কিন্তু খুব কম মানুষই আছে। গর্ব করতেছে না, পাখি নিয়ে কোনো খামারি যায় খুব কম মানুষই। আমি যে আসছি এই আমার বিষয় নিয়ে তাদের কোন চিন্তা ভাবনাটা একটু বলেন ভাই আপনি।
আসসালামু আলাইকুম, আমি আল ইমরান বলছি, মা ইলেকট্রনিক্স অ্যান্ড রেফ্রিজারেশনের স্বত্বাধিকারী। আমাদের ঠিকানা হচ্ছে ঠিকানাটা হচ্ছে এটা বেরোয়ান গ্রাম, চাঁদবা ইউনিয়নের অন্তর্গত আটঘরিয়া থানা। তো আসলে কোয়েল পাখির খামার করার পেছনে আমি ভাইয়ের বাসাতে আজ থেকে প্রায় মাস দেড়েক আগে একটি দরকারে গেছিলাম, এক ভাইয়ের সাথে দরকারে গেছিলাম। রাজশাহী থেকে ফেরার পথে ভাইয়ের বাসাতে যাওয়া হয়। পরবর্তীতে সেখানে দেখি যে ভাইয়ের বাসাতে হাজার হাজার কোয়েল পাখি, এবং আমি শুনলাম যে ভাই মানে দীর্ঘদিন ধরে নাকি কোয়েল পাখির সাথে আছে। তো আমার কোয়েল পাখির খামার করার কোনো ধরনের চিন্তা ভাবনা ছিল না। তো আমাদের একজন শুভাকাঙ্ক্ষী ভাই আছে, ভাইয়ের নাম হচ্ছে সম্মানিত সুইট ভাই। সুইট ভাইকে অনেক ধন্যবাদ। সুইট ভাইয়ের পরামর্শে আমি কোয়েল পাখির খামারটা করি। তো আজ থেকে প্রায় দশ দিন আগে ভাইকে কিছু টাকা বায়না করি এবং ভাই তার কথা কাজ মতো নির্দিষ্ট ডেটে আমাদের বাড়িতে এসে কোয়েল পাখির বাচ্চাগুলা সে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে আর কি, হোম ডেলিভারি দিচ্ছে। যাই হোক, তো ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আসলে মূল বিষয় হচ্ছে কি যে একটা বিজনেস করলে তো আসলে অনেক কিছু জানার প্রয়োজন থাকে, যে আসলে এটা রোগ, তারপরে এটার কখন কি হয়, এখন ঠান্ডার টাইমে ঠান্ডার সময় কি দিতে হয়। তো ভাই যাই হোক আমাকে অনেক বিষয়ে সাজেশন দিচ্ছে, ভাইয়ের কথাগুলো খুব ভালো লাগতেছে। তো আপনারা যারা আসলে বেকার বসে আছেন, হয়তো অনার্স পাস মাস্টার্স পাস করে বসে আছেন, কোনো কিছু করতে পারতেছেন না, ঠিক আছে, চাকরি পাচ্ছেন না। চাকরি পাওয়া তো আমাদের দেশে আসলে বৃহত্তর একটি জনসংখ্যা, এই জনসংখ্যার মধ্যে চাকরি পাওয়াটা আসলে খুবই কঠিন। অনেক মেধাবী লোক ভাই আমি নিজে দেখছি জীবনে যে অনার্স পাস মাস্টার্স পাস করার পরে অটো চালাচ্ছে রোডে। তো আসলে পৃথিবীতে কোনো কর্মই ছোট না, যে তার কর্মকে ছোট করলো সে তার ভাগ্যকে ছোট করলো। তো মূল বিষয়ে আসা যাক, মূল বিষয় হচ্ছে কি, তো শুভাকাঙ্ক্ষী এক ভাইয়ের মাধ্যমে আমার এই কোয়েল পাখির খামারটা করা। আমি স্বল্প পরিসরে করছি, প্রায় ছয়শো পাখির মতো দিয়ে শুরু করছি। এখন আল্লাহ পাক ব্যবসা হালাল করছে, ব্যবসার মধ্যে লাভ থাকবে লস থাকবে, অনেক চড়াই উতরাই পেরিয়েই আর কি একটা জায়গাতে পৌঁছাতে হয়। তো বিষয় হচ্ছে সফলতা আল্লাহ পাক যদি কপালে লেখা থাকে ইনশাল্লাহ হবে। তো আপনারা চাইলে শুরু করতে পারেন, বেকার যে সকল ভাইরা আছে আপনারা চাইলে অবশ্যই শুরু করতে পারেন। ব্যবসাতে ব্যবসাটা আমার কাছে মনে হয় যে আসলে খুব ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন। রবি ভাই কথা বলেন।
তো যাই হোক, আমার সম্মানিত আরেক ভাইকে একটু করে কথা বলাবো বলবো। আমার বাড়িতে দুই দিন গেছে ভাই, প্রথম পাখি যখন নিয়ে আসে ওই ওই ভাই আহ গেছিল পাখি নিয়ে আসতে। ভাই নিজের মাইকো নিজের মাইকো গাড়ি নিয়ে পাখি নিতে গেছিল। ভাইয়ের কাছে একটু কথা একটু বলেন ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম সোহান। আমি দীর্ঘদিন ইমরান ভাই এবং সুইট ভাইয়ের সাথে চলাফেরা করি। হঠাৎ একদিন সুইট ভাই বলল যে আমি এর আগে কিছু কয়েল পাখি উঠাইছিলাম, সে সময় ডিমের দাম কম ছিল, তে খুব একটা লাভজনক হয় নাই। তবে আমার একটা বিশ্বাস, যদি কয়েল পাখি ভালোভাবে লালন পালন করা যায় এতে একটা অনেক বেনিফিট পাওয়া যায়। তা আমি নতুন করে আবার কয়েল পাখি পালার উদ্যোগ নেয় এবং আমরা একদিন রাজশাহী এটা কাজে যাই, আসার পথে আমি সম্মানিত রবিউল ভাই তার বাসায় আমরা তিনজন যাই এবং ভাই অবশ্য সেদিন বাসায় ছিল না, আমরা তার বাড়িতে খামার দেখে আসছি। বা ভাইয়ের বাসায় বেশ বড় বড় বিশাল বিশাল কয়েকটি ঘর আছে এবং আমরা দেখতে পেলাম সেখানে ছোট বড় মাঝারি সব ধরনের বাচ্চা, হাজার হাজার বাচ্চা সেখানে আছে। সেখান থেকে অনেকে ডেলিভারি নিচ্ছে। তে আমরা তার বাসায় গেছিলাম, তার বাসা থেকে আমরা মেহমানদারিটা খুব ভালো আপ্যায়ন পেয়েছি, সে গল্প আমরা এসে করলাম। তে সুইট ভাইয়ের অর্ডারের বাচ্চাটা আমি সুইট ভাই নিজেই যায় নিয়ে আসছিলাম, ভাই হয়তো অনেক সময় ব্যস্ত থাকে। তে আমরা ইমরান ভাই উদ্যোগ নিছে, আবার নেওয়ার পরে অল্প করে সীমিত কিছু ছয়শো বাচ্চা ইমরান ভাই অর্ডার দিছিল। অর্ডার দেওয়ার পরে ভাই যাই হোক সারাদিন হয়তো ব্যস্ত ছিল, আস্তে আস্তে রাত হয়েছে। যাক, তিনি আসছে, অনেক অনেক ধন্যবাদ। আসার পরে আমরা তো হয়তো নতুন বুঝি নাই, ইমরান ভাই বলল পর্দাটা দু একদিন পরেই দেই, কিন্তু আসলে এটাই যে মারাত্মক একটা ভুল আমাদের ছিল আমরা জানতাম না। যাই হোক ভাই আইসে বলল, সাথে সাথে আমরা পর্দা দিয়ে আপাতত ঘেরাও করছি এবং পরে আমরা ভালোভাবে পর্দা দিয়ে সিস্টেম করব যাতে প্রতিদিন রাতে দেওয়া হয় এবং দিনে খোলা যায়। যখন রোদ বা থাকবে তখন খুলবো, রাতের বেলা আবার দিব, সেরকম সিস্টেমে করব। আসলে ভাই যদি না আসতো আমরা এই ভুলটা হয়তো এভাবেই বাচ্চা রেখে দিতাম, ঠান্ডা লাগতো, দেখা যাচ্ছে অনেক ক্ষতিগ্রস্ত হওয়া যেত। আর আপনারা যে এখন যাই করেন, ছোটখাটো চাকরি হোক যাই হোক, আমরা একটা ছোট চাকরি করি, ভাবছি পাশাপাশি এগুলা করব। কারণ বাজার মূল্যে যে দ্রব্য ঊর্ধ্বগতি এখন, তাতে ছোটখাটো চাকরি করে সংসার চালানো, ফ্যামিলি নিয়ে চলা, পাশাপাশি এগুলা বেশি একটা যে পরিশ্রম তাও না। প্রথম হয়তো কিছুদিন একটু দেখাশোনা একটু বেশি করি, তারপরে দেখা যাচ্ছে যে অনেক সময় বাড়িতে মানুষজন থাকে, তারাই হয়তো এগুলা হয়তো সকাল বিকাল একটু দেখাশোনা করলে, পাশাপাশি দোকান বা চাকরি বাকরি করার পাশাপাশি এগুলো করলে লাভজনক। এবং কোয়েল পাখির যে ডিম, এগুলা আমি শুনছি এবং বড় এক ডাক্তারও বলছে, যেহেতু সুইট ভাই ডাক্তারের দোকান ওখানে বসি, তবে প্রেসক্রিপশনে আমরা দেখছি যে নিচে লেখা আছে সম্ভব হলে চার পিস করে কোয়েল পাখির ডিম খাবেন। এটা একটা হার্টের রোগীর লেখা ছিল। তো কোয়েল পাখির ডিমটা আসলেই খুব একটা উপকারী জিনিস, অনেক সময় পাওয়া যায় না। ডাক্তার লেখে নিচে যে ওষুধ বদলে এগুলা লেখে দেয়। আমরা সেদিন দেখলাম, দেখার পরে যাই হোক ভাবলাম যে না, কোয়েল পাখি আসলে ডিমটা খুব উপকারী। আপনারা পাশাপাশি খামার করবেন। আমিও ওই যে ইমরান ভাই এবং সুইট ভাই করছে, আমি দেখি এই এবার না হলেও সামনেবার আমি এবার একটু বিভিন্ন ব্যস্ত আছি, সামনেবার থেকে আমি একটা বড় ঘর করে চেষ্টা করব এখান থেকে, যাতে এ পাশাপাশি কিছু শিক্ষাও নিলাম, নেওয়ার পরে আমি চেষ্টা করব সামনেবার থেকে কিছু কোয়েল পাখি চাষ করা, আপনারা পাশাপাশি করবেন। আর রবিউল ভাইকে অনেক ধন্যবাদ, তার বাসায় আমি দুইবার গেছি, সে আজ আসছে আমাদের এখানে, দেখা হলো। এর আগে নিয়ে আইছিলাম আমরা, পরে ভাইকে বললাম আপনি একটু আসেন, আমরা নতুন পরামর্শ দিবেন। এবং আমরা এখান থেকে রবিউল ভাইকে নিয়ে আবার সুইট ভাইয়ের ওখানে যাব, যাই সুইট ভাইয়ের খামারটা একটু সে পরিদর্শন করবে, দেখবে। তারপরে হয়তো ভাই যদি থাকা সম্ভব নাও হয়, যেহেতু ভাই গাড়ি নিয়ে আইসে, আমরা বলছি তাকে থাকার কথা, যেহেতু সে ব্যস্ত মানুষ, আবার হয়তো চলে যাবে। যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
তো যাই হোক, আমার দুই ভাইয়ের কথা শুনলেন, নতুন খামারি এবং আরেক খামার করবেন এবং উনি পাখির সাথে একবার পাখি নিতে গেছিলাম ওখানে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবাই সবার পাশে থাকতে হবে, নতুন পুরানো, পুরানো নতুন, ছোট বড়, বড় মানে পাশাপাশি তখন থাকবেন। আর এই সেক্টরে যারা আসবেন তাদের সবচেয়ে যদি মূলধন সেটা ধৈর্য থাকতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। আমি যে পাখিটা দিলাম এর মধ্যে পুরুষ দুই একটা চলে আসতে পারে, তো আমার কাছ থেকে যারা পাখি নেয় চেষ্টা করি তাদেরকে পুরুষ না দেওয়ার, তারপরে যতই বাঁচি দশ পার্সেন্ট পুরুষ যাবেই। তো তারপরে আমি যেহেতু নতুন মানুষ এদের পাশে থাকার চেষ্টা করব সবসময়, সব খামারিদের পাশে থাকার চেষ্টা করবো সবসময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।